আমি ছাত্র জীবন থেকেই বিএনপি ছাত্র দলের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম। আমি ৮৮, ৮৯, ৯০-তে এরশাদ বিরোধী আন্দোলনে এবং ৯০-এর গণ অভ্যুত্থানে ছাত্রদলকে সাথে নিয়ে, সমস্ত ছাত্রদের সাথে নিয়ে আমি আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছি এবং পুলিশ দ্বারা সেখানে অত্যাচারিত হয়েছিলাম। আমি আমার এই রাজনৈতিক জীবনে আমি সবসময় আমার চাকরিকাল থেকে শুরু করে সমাজনীতি, রাজনীতিতে আমি সবসময় অত্যন্ত সরব থেকেছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গঠিত ১৯ দফার ভিত্তিতে দেশকে গঠন করার লক্ষ্যে, দেশকে শান্তি শৃঙ্খলা উৎপাদনশীল খাতে পরিণত করার লক্ষ্যে আমি সবসময় কাজ করে এসেছি। বিগত ১৭ বছরের আগে আপনারা খেয়াল করে জানবেন যে একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি সরকার ছিল ৬ সাল পর্যন্ত। সেই সরকারকে মিথ্যা অপবাদ দিয়ে দেশের মানুষকে উচ্ছৃঙ্খল আচরণ, আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে পতন ঘটিয়ে এদেশে একটি তত্ত্বাবধায়ক সরকার, যেটি 111 সরকার নামে প্রতিষ্ঠিত, সেই সরকারের ২ বছরকালীন সময়ে কালিহাতী উপজেলা বিএনপির সভাপতি জেলখানায় ছিলেন, সেক্রেটারি পলাতক ছিলেন। তার ঠিক পূর্ব মুহূর্তে যিনি বিএনপি থেকে নির্বাচিত এমপি ছিলেন জনাব শাহজাহান শেখ সাহেব, তিনি মালয়েশিয়ায় পলাতক ছিলেন। ওই সময়কালে আমি কালিহাতীতে বিএনপির নেতৃবৃন্দ এবং নেতাকর্মীদের পাশে ছিলাম। তাদের মামলা মকদ্দমা সহ সকল ক্ষেত্রে আমি সহযোগিতা করার চেষ্টা করেছি। এর প্রেক্ষিতে আমাকে ২০০৮ সালে বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব গ্রহণের জন্য সর্বসম্মতক্রমে একটা সিদ্ধান্ত ছিল, কিন্তু আমি চাকরিরত থাকার কারণে আমি সেই পদটি তখন গ্রহণ করিনি। আমি আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই যে ২০০৯ সালে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে যারা তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্বে ছিলেন এবং এই বিভিন্ন বাহিনীর দায়িত্বে যারা ছিলেন, তারা পক্ষপাত দুষ্ট ছিল এবং তারা কোনো না কোনোভাবে এটাকে প্রভাবিত করে আওয়ামী সরকারকে প্রতিষ্ঠিত করেছিল। তবুও আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া যেহেতু নির্বাচন হয়েছে, সেই নির্বাচনকে আমরা গ্রহণ করে এদেশে আমরা রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছিলাম। কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে, দেখতে হবে, বুঝতে হবে যে তারপর থেকে আওয়ামী যে ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের যে লোকজন, তারা এ দেশে প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষমতার দাপট দেখে এমন দখলদারিত্ব এবং অত্যাচার নির্যাতন শুরু করেছিলেন, যার প্রেক্ষিতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এক দেশে আন্দোলন সংগ্রামের ডাক দেন এবং সেই আন্দোলন সংগ্রামে ১২ সাল থেকে ১৩ সাল এবং ১৪ সাল পর্যন্ত যে দুর্বার আন্দোলন হয়েছে, যে সেই দুর্বার আন্দোলনে আপনারা জানেন দিনে রাত্রে আওয়ামী পুলিশ, আওয়ামী সন্ত্রাসী বাহিনী এই আমাদের বিএনপি ছাত্রদল যুবদলের উপর আক্রমণ করে দিনে রাত্রে প্রতিদিন তখন 5 থেকে 7-10 জন পর্যন্ত হত্যার সম্মুখীন হতো এবং অনেকেই সেদিন আহত হতো। এই যে লম্বা সময় যে হরতাল কর্মসূচি ছিল সেটাকে তারা উপেক্ষা করে একটি অগণতান্ত্রিক নির্বাচন তারা সম্পন্ন করে। সেই অগণতান্ত্রিক নির্বাচনে 300 আসনের মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারা 153টি আসন তারা নির্বাচিত ঘোষণা করে। যেখানে ক্ষমতায় যাওয়ার জন্য দরকার হয় 151টি আসন, সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন করেন তারা 153টি এবং বাকিগুলো তারা এইভাবে প্রভাবিত করে এবং ভোট জালিয়াতির মাধ্যমে তারা নির্বাচিত করে একটি সংসদ তারা প্রতিষ্ঠা করে। এবং সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি সহ গণতান্ত্রিক যে দলগুলো, সে দলগুলো কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করে নাই। তারপর থেকে যে এই দেশে আরো আন্দোলন বেগবান থেকে বেগবান হতে থাকে এবং একটি পর্যায়ে সে 2018 সালের যে নির্বাচন আসে, সেই নির্বাচনে তারা দেখা যায় যে এমনভাবে প্রক্রিয়া অবলম্বন করলেন যেখানে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ, কিন্তু এখানে যারা ক্ষমতাশীল আওয়ামী লীগ এবং প্রশাসনিক লোকজন যারা ছিলেন তারা প্রভাবিত করে দিনের ভোট রাতে নিয়ে বিএনপিকে নির্বাচন থেকে হারিয়ে দেন। এমনকি তারা এমনভাবে কারচুপি করেন তারা বুঝতেও পারেননি যে এই কারচুপির মাধ্যমে তারা এতগুলো আসন তারা গ্রহণ করবে। অর্থাৎ একটু সকল ক্ষেত্রে ডিসি, এডিসি সহ প্রশাসনিক এসপিরা সহ প্রভাব বিস্তার করে সেই নির্বাচনটিকে তারা রাতের ভোট হিসেবে যেটি আখ্যায়িত হয়েছে সেই নির্বাচনের মাধ্যমে তারা আবার ক্ষমতায় আসে। আপনারা জানেন 2018 সালের পর থেকে যেভাবে আন্দোলন সংগ্রাম চলছে, 2018 সালের পর থেকে একদিকে আওয়ামী দুঃশাসন, অন্যদিকে এই যে করোনার যে আক্রমণ, সেই আক্রমণের মধ্যে মানুষ নিষ্পেষিত অবস্থায় ছিল। এবং এই সময়ে এই বিএনপি নামে কোনো আন্দোলন সংগ্রামে ছাত্রদল, যুবদল, বিএনপির লোকজন কোনোভাবে অংশগ্রহণ করার সাহস পেত না। ঠিক সেই সময়ে আমি একজন পেশাজীবী সংগঠক হিসেবে, একজন সেমিনারের আলোচক হিসেবে এবং আমি শিক্ষক সংগঠনের একজন নেতা হিসেবে ঢাকাতে, টাঙ্গাইলে সর্বক্ষেত্রে সকল আন্দোলন সংগ্রামে আমি নেতৃত্ব দিয়েছি এবং এই নেতৃত্ব দেওয়ার মধ্য দিয়ে আমি আমাদের কালিহাতীর মানুষ এবং বাংলাদেশের মানুষের সামনে উপস্থাপিত হওয়ার চেষ্টা করেছি। এবং আপনারা জানেন সেই সময়ে পুলিশ এবং আওয়ামী অত্যাচারের মধ্যে ঢাকা শহরে ছাত্রদল, যুবদল পর্যন্ত কোনো বিএনপির লোকজন রাস্তায় মিছিল মিটিং করতে পারত। ঠিক সেই সময়ের কথা আমি বললাম। এইভাবে আমি আমার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করেছি এবং কালিহাতীতে আমাদের যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রকৃতপক্ষে পুর খাওয়া যে বিএনপি, যাদের নাম বললে বিএনপি বেজায়, বিএনপি বললে যাদের নাম আসে, তাদেরকে সংগঠিত করার চেষ্টা করেছি, তাদেরকে একতাবদ্ধ করে এক মঞ্চে তোলার চেষ্টা করেছি। এবং এক্ষেত্রে আপনারা লক্ষ্য করে থাকবেন যে আমাদের কালিহাতীতে যিনি সাংগঠনিক দায়িত্ব পেয়েছিলেন, তিনি দলের নেতাদেরকে এত অবমূল্যায়ন করেছেন, এত ধিক্কারজনক ভাবে তারা একটি কমিটি গঠন করেন, যে কমিটির কোনো প্রকার গ্রহণযোগ্যতা কালিহাতী উপজেলা, এমনকি কোনো ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যন্ত কোথাও এটার গ্রহণযোগ্যতা নেই। একদিকে আওয়ামী অত্যাচার নির্যাতন, অন্যদিকে বিএনপির এই যে সাংগঠনিক কর্মকাণ্ডে যে বিএনপি নেতা কর্মীদেরকে বঞ্চিত করে বাদ দিয়ে যে তাদেরকে এই অল্প সংখ্যক আওয়ামী বিএনপি, কিছু আওয়ামী দোসরকে নিয়ে যে বিএনপি দাঁড় করা, সেটার প্রেক্ষিতে আমরা দলকে যারা সাচ্চা বিএনপি বলে পরিচিত, যারা একদম কঠিনভাবে মন থেকে অন্তর থেকে বিএনপি করে, বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, তারেক জিয়াকে ভালোবাসে, যারা শহীদ জিয়ার আদর্শকে লালন করে, তাদেরকে আমি ঐক্যবদ্ধ করেছি। এবং তাদেরকে ঐক্যবদ্ধ করে কালিহাতীর যে সিনিয়র বিএনপি নেতৃবৃন্দ আছে তাদেরকে নিয়ে আমরা কালিহাতীতে বিএনপি ঘোষিত সকল আন্দোলন সংগ্রাম, বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী, জন্মবার্ষিকী এবং বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় একাধিকবার দোয়ার আমরা আয়োজন করেছি। এক্ষেত্রে আপনারা জানেন যে এইসব প্রোগ্রাম করতে গেলে আওয়ামী দুঃশাসনের সময় তারা এমন একটি আইন জারি করেছিল যে তাদের পূর্ব প্রশাসনের পূর্ব অনুমতি নিয়ে এই প্রোগ্রামগুলো করতে হবে। এটি একটি অগণতান্ত্রিক সিদ্ধান্ত এবং সেই কারণে ওই অনুমোদন নিয়ে এই প্রোগ্রামগুলো করতে গিয়ে আমাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে এবং আমি সেই প্রোগ্রামগুলো আমি ঘন্টার পর ঘন্টা অথবা কোনো কোনো প্রোগ্রাম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই প্রোগ্রামগুলো পরিচালনা করেছি। এবং বিএনপির এই সারা কালিহাতীর মানুষ, বিএনপির নেতাকর্মী এবং শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে একতাবদ্ধ করে এক মঞ্চে রেখেছি। এবং এই বিএনপির কেন্দ্র থেকে ঘোষিত বিভিন্ন কর্মসূচি পালনের জন্য টাঙ্গাইল এবং ঢাকাতে যখন আমরা কর্মসূচি পালন করার জন্য ঢাকায় প্রেরণ করতাম, আপনারা জানেন, তখন এই আওয়ামী পুলিশ এবং আওয়ামী সন্ত্রাসী বাহিনীরা রাস্তায় রাস্তায় ব্যারিকেড সৃষ্টি করত। উক্ত সময়ে আমি কালিহাতীর যে বিএনপির নেতাকর্মী আছেন তাদেরকে সংগঠিত করেছি। উক্ত সময়ে দিনে রাতে আমি বিভিন্ন জায়গায় পথসভা করেছি এবং জনসংযোগ করেছি বিভিন্ন প্রোগ্রামকে সফল করার জন্য।
সেই প্রোগ্রামগুলো সফল করার জন্য যে কর্মসূচি করেছি, সেখানে আমার সাথে কালিহাতীর বিভিন্ন নেতৃবৃন্দ আমার সাথে থেকেছেন। কালিহাতী উপজেলার সাবেক সদস্য সচিব এবং কালিহাতী পৌরসভার সাবেক মেয়র জনাব আলী আকবর জব্বার আমার সাথে রাতে রাতে বিভিন্ন জায়গায় এই জনসভা এবং পথসভাগুলোর মধ্যে উপস্থিত থেকেছেন। আমরা সেগুলো এই আওয়ামী পুলিশ, আওয়ামী সন্ত্রাসী বাহিনীর ওই অত্যাচারের ভয়কে উপেক্ষা করে, ভয়কে জয় করে দুর্বার গতিতে লড়াকু সৈনিকের মানসিকতা নিয়ে আমরা সেই কাজগুলো করেছি এবং আমরা ঢাকায় গিয়েছি, ঢাকায় প্রোগ্রামগুলো সফল করেছি। এবং আপনাদের এই কথাটি বলতে চাই যে বিগত 17 বছরে এই যে আওয়ামী পুলিশ, আওয়ামী বাহিনীরা যে এই হাজার হাজার নেতাকর্মীকে গুম করেছেন, খুন করেছেন, ধর্ষণ করেছেন, অর্থ পাচার করেছেন, এগুলোর উপর ভিত্তি করে কিন্তু এক দফার আন্দোলন চলে আসে। সেই এক দফার আন্দোলনে আমরা যখন 28শে অক্টোবর ঢাকার পল্টন ময়দানে মহাসমাবেশে আমরা যাই, সেখানে কালিহাতী থেকে আমরা প্রায় হাজার খানেক বিএনপির নেতাকর্মী আমরা এই বাস গাড়ি ভাড়া করে কেউ কেউ গোপনে প্রকাশ্যে আমরা সেই সমাবেশে সমবেত হই। এবং আপনারা এটা জানেন যে তারা যেহেতু ফ্যাসিস্ট ছিল, তারা অত্যাচারী ছিল, তারা মাফিয়া ছিল, তারা আমাদের এই সে বিশাল জনসমুদ্র, এই 28 অক্টোবর সেই বিশাল জনসমুদ্রে তারা পশ্চিম পাশ থেকে কাকরাইল মোড় থেকে আক্রমণ করে এবং সেখানে সেই আক্রমণের মুখেও আমি একদিকে কাকরাইল মোড়ে আক্রমণ চলছে, অন্যদিকে নাইটিঙ্গেল মোড়ে দাঁড়িয়ে আমি বিভিন্ন টিভি এবং ইউটিউব চ্যানেলগুলোতে আমি সাক্ষাৎকার দিয়ে চলছিলাম। একদিকে তাদের আক্রমণ, তাদের বোমার আক্রমণ, লাঠির আক্রমণ, অন্যদিকে আমি সেখানে সাক্ষাৎকার দিয়ে চলেছি। আমি চেষ্টা করেছি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ এবং বেগম খালেদা জিয়ার প্রতি যে ভালোবাসা এবং তারেক রহমানের যে নির্দেশ, সেগুলোকে মেনে চলে দলকে সুসংগঠিত করার জন্য চেষ্টা করেছি এবং এই ফ্যাসিস্ট মাফিয়া সহ যারা ছিলেন তাদের বিরুদ্ধে আমি সকল সময়ে সোচ্চার সরব থেকে আমার বক্তৃতা বিবৃতিতে আমি অত্যন্ত দুঃসাহসিক থাকার চেষ্টা করেছি, লড়াকু থাকার চেষ্টা করেছি। আমি মূলত কালিহাতীর বিএনপিকে ভালোবেসে কালিহাতীর বিএনপির নেতাকর্মীকে পাশে থাকার চেষ্টা করেছি। এর মাঝখানে আপনারা জানেন যে 28শে অক্টোবরের আগে এবং পরে এই কালিহাতীর অনেক বিএনপির নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে। সেই গ্রেপ্তারের সময়ে অনেক মানুষ, হাজার হাজার নেতাকর্মী ঘরে ঘুমাতে পারে, যারা ঘর থেকে বের হয়ে ওই চড়ায় একটি ওই যে শ্যালো মেশিন আছে, সেই শ্যালো মেশিনের ঘরে ঘুমাতেন। চড়ায় অনেকে খেরের পালার চিবিতে ঘুমাতেন, অনেকে ধান ক্ষেতের আইলে ঘুমাতেন। উক্ত সময়ে আমি গ্রেপ্তার হই। 7 নভেম্বর আমাকে কলেজ গেট থেকে বিশেষ ক্ষমতা আইনে গ্রেপ্তার করে আমাকে জেলে পায়। এবং এই যারা নির্যাতিত হয়েছেন, যারা জেলে ছিলেন, আমি জেল থেকে বেরিয়ে তাদের পাশে থাকার চেষ্টা করেছি এবং জেলখানায় যারা ছিলেন আমি তাদেরকে মানসিক সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি। তাদেরকে সেখানে তাদের যারা তাদের মনোবল দুর্বল হতো তাদেরকে পাশে দাঁড়িয়েছি এবং তাদেরকে সাথে নিয়ে সকাল বিকাল সেখানে চা চক্রের আয়োজন করতাম এবং সেখানে নেতাকর্মীদের মনোবল শক্ত করার চেষ্টা করেছি। এবং এই জেল থেকে বের হয়ে আমি একইভাবে দলীয় কর্মসূচি পালন করার সবসময় সরব ছিলাম। এমনকি এই যে 24-এর যে ডামি নির্বাচন, সেই ডামি নির্বাচনটাকে প্রতিরোধ করার জন্য, সেই নির্বাচন যাতে জনগণ বর্জন করে, সে বর্জন করানোর জন্য এবং জনগণকে জাগ্রত করার জন্য আমি আবার পথে প্রান্তরে গ্রাম টু গ্রাম, ওয়ার্ড টু ওয়ার্ড আমি ওয়ার্ক করার চেষ্টা করেছি। এবং বিএনপি কর্তৃক প্রকাশিত যে এই নির্বাচন বর্জনের যে লিফলেট, সে লিফলেটও আমি কালিহাতী সহ কালিহাতী বিভিন্ন প্রান্তে আমি পৌঁছে দিয়েছি এবং এইভাবে আমরা কাজ করার চেষ্টা করেছি। এবং যে নির্বাচনটি দামি নির্বাচন হিসেবে পরিচিত, যেখানে এই আওয়ামী লীগের অনেক মানুষ নিজেরা নিজেরা প্রার্থী হয়েছেন, অনেকে এই নৌকার প্রার্থী হয়েছেন, কেউ ডিঙ্গি নৌকার প্রার্থী হয়েছেন, কেউ চাকাওয়ালা নৌকার প্রার্থী হয়েছেন, কেউ পাখা লাগানো নৌকার প্রার্থী হয়েছেন, তাদেরকে আমরা ঘৃণা করেছি, তাদেরকে প্রত্যাখ্যান করেছি এবং কালিহাতীর বিএনপি তাদেরকে প্রত্যাখ্যান করে এই নির্বাচন বর্জন করছে। এবং নির্বাচন বর্জনের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক প্রকাশিত যে জনগণকে ধন্যবাদ জ্ঞাপন করার যে লিফলেট প্রচার দেন, সেই লিফলেটটিও আমি কালিহাতী সহ কালিহাতী সর্বত্র পৌঁছে দিয়েছি। অর্থাৎ আমি সবসময় কালিহাতীর জনগণের পাশে থাকার চেষ্টা করেছি, বিএনপির নেতাকর্মীদের পাশে থাকার চেষ্টা করেছি, বিএনপি ঘোষিত কর্মসূচিগুলো পালন করার পাশে থাকার চেষ্টা করেছি এবং সর্বক্ষণ যেহেতু আমি কালিহাতী থাকি, এই পুলিশের অত্যাচার নির্যাতন বাধা বিপদ থেকে উপেক্ষা করে একদিকে পুলিশ আমাকে সতর্ক করতেন, আমি আরেক দিক দিয়ে এই কালিহাতীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ঘুরে বেড়াতাম। এই অবস্থায় এখানে কাজ করার চেষ্টা করেছে এবং এই 17 বছর যে অত্যাচার নির্যাতন হয়েছে, সেই অত্যাচার নির্যাতনের মাঝখান থেকে আমি ব্যক্তিগতভাবে কালিহাতীর বিএনপিকে সাথে নিয়ে এই কাজগুলো করার চেষ্টা করেছি। বর্তমানে কালিহাতীর উপজেলা বিএনপির সাংগঠনিক অবস্থা যদি আমরা বলি, আমি পিছন থেকে যেটি বলি, 1994 সাল থেকে গত আহ্বায়ক কমিটি পর্যন্ত আমি উপজেলা বিএনপির সকল কমিটিতে অন্তর্ভুক্ত ছিলাম। এখানে সাংগঠনিক যে কাঠামো, এখানে কালিহাতীতে বিএনপির ব্যাপক জনসমর্থন রয়েছে।
ব্যাপক নেতাকর্মী রয়েছে, কিন্তু বিএনপির সাংগঠনিক কাঠামোতে অনেক দুর্বলতা রয়েছে। এই দুর্বলতার কারণে এই সাংগঠনিক কাঠামোর বাহিরে রয়ে গেছে 90% বিএনপি, এবং এই 90% বা 90+% যে বিএনপি রয়েছে তাদেরকে নিয়ে আমি অর্গানাইজার হিসেবে বিগত 5 বছর কাজ করেছি। বিএনপির নেতাকর্মীরাই বলবেন যে আমি অর্গানাইজার হিসেবে সাংগঠনিক কর্মকাণ্ড যেভাবে পরিচালনা করেছি, বিএনপি কোনো অংশ দুর্বল নয়, সকলভাবে সবল। তবে সাংগঠনিক কমিটি যারা রয়েছে তারা বিএনপির দায়িত্ব পালন করতে ব্যর্থতার সম্মুখীন হচ্ছে।
মিশন 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।